ছিন্নমস্তা রহস্য পর্ব তিন। সারাটা পথ নায়েব মশাই রাম নাম জপ করতে করতে গেলেন। পাশের গ্রাম কুসুমগঞ্জ পৌঁছে নায়েব মশাই যেন একটু স্বস্তি পেলেন। জমিদারবাবু যতটা প্রজাবাৎসল রাশভারী, ওনার কুপুত্র ততটাই নির্বোধ। না হলে বিবাহ করার পথে কেই বা দহে পা দেয়? দশ মহাবিদ্যার অন্যতমা দেবী ছিন্নমস্তা প্রতিষ্ঠিত ওই দহে। তিনি একজন গুরুত্বপূর্ণ ও সুপরিচিত তান্ত্রিক দেবী। গুহ্যতন্ত্র সাধকেরা তার পূজা করে থাকেন। হিন্দু ধর্মের শক্তি পূজা কেন্দ্রিক শাক্ত সম্প্রদায়ের কালীকুল শাখায় দেবী ছিন্নমস্তার পূজা প্রচলিত। অন্যতম মহাবিদ্যা হিসেবে হিন্দু দেবমণ্ডলীতে বিশেষ স্থানের অধিকারিণী হলেও ছিন্নমস্তার মন্দিরের সংখ্যা কিন্তু খুবই কম এবং সর্বজনীনভাবেও তার পূজা বিশেষ করা হয় না। তার দুই সহচরীর নাম বর্ণিনী ও ডাকিনী। তান্ত্রিক, যোগী ও সর্বত্যাগীগণ বীরাচারী তান্ত্রিক মতে তার পূজা করে থাকেন। কিংসলের মতে দেবী ভীষণা এবং তার পূজা বা তার নিকটে যাওয়াও বিপজ্জনক। এইরকম বিশ্বাস থাকায় তার পূজা জনপ্রিয়তা পায়নি। ছিন্নমস্তার শতনাম ও সহস্র নাম স্তোত্রে দেবীর ভীষণা প্রকৃতি ও ক্রোধের উল্লেখ আছে। এই সকল নামে তাকে প্রেত সেবিকা ও রক্তপানকারিণী রূপেও বর্ণনা করা হয়েছে। তিনি নররক্ত ও নরমাংসে প্রীতা হন। দেহরোম, মাংস ও ভয়ঙ্কর মগ্নে তার পূজা করা হয়। এমনও ভয়াল দেবীর সম্মুখে গায়ে হলুদ হওয়া অবস্থায় বিবাহের পর কেন যে গেল, তাও আবার ভরা কৃষ্ণপক্ষে। নায়েবমশাই স্থির করলেন, বিবাহ সুসম্পন্ন হতেই বর কনে নিয়ে ফেরার পথে একটা ছাগ বলি দিয়ে যাবেন দহে। দেবী ভীষণা হলেও মাতৃকা শক্তির আধার, কিন্তু তার দুই সহচরী ডাকিনী ও বর্ণিনী ভীষণ রক্তলোলুপ। তারা নিজের আরাধ্যার রক্তপান করতেই দ্বিধা করে না।
এখন যদি তাদের কোপ পড়ে গিরিজা শঙ্করের উপর, তাহলে অনর্থ সৃষ্টি হবে। তার চেয়ে ভালো মায়ের উদ্দেশ্যে ছাগ বলি দিয়ে ওই দুই সহচরীর রক্ত পিপাসা মিটিয়ে ফেলা যাবে। হ্যাজাগের আলো আর মশাল নিয়ে যখন বরযাত্রী দল এলো, তখন কন্যার পিতা সপ্তপর্ণী একটু নিশ্চিত হলেন। দ্রুত বরযাত্রীর আদর সৎকার করতে লেগে গেল রুদ্রমার মাসির ছেলেরা। বরযাত্রী কবজি ডুবিয়ে খেতে বসল। আর লগ্নে দেরি হচ্ছে বলে সাথে সাথে গিরিজা শঙ্করকে বসিয়ে দেয়া হলো ছাদনাতলায়। গিরিজা লক্ষ্য করল না তার একটা বন্ধু কিন্তু এই দলের মধ্যে নেই। একবার একজন খুঁজেছিল অনুপস্থিত বন্ধুকে, কিন্তু সবাই উৎসবে মত্ত থাকায় আর বিষয়টা ততটা গুরুত্ব নেয় না বলে বুঝতেই পারল না যে সে অনুপস্থিত রয়েছে। গিরিজার পেটে ছোঁচো অহরহ ডাউন বৈঠক মারছে, কিন্তু কিছু করারই নেই আপাতত। সে বিবাহ আচারে মন দিল। তার শ্বশুরমশাই তাকে দান সামগ্রী মন্ত্র সহ দান করতে লাগলো। তাতে আছে শয্যা, আসবাবপত্র, কাঁসা পিতলের বাসন, তৈজসপত্র, স্বর্ণালঙ্কার। গিরিজাকে প্রথমেই আশীর্বাদ করেছিল সপ্তপর্ণী সোনার হার দিয়ে। এখন বিবাহ মণ্ডপে একটি নীলা বসানো অঙ্গুরি পরিয়ে দিলেন তিনি। সপ্তপর্ণী গিরিজা শঙ্করকে বললেন, জামাতা, এই অঙ্গুরীয় মধ্যে বসানো যে বহুমূল্য নীলা মরুতীর্থ হিংলাজ থেকে আমার পিতার পিতা অর্থাৎ আমার দাদামশাই এনেছিলেন, এই নীলা কিন্তু বিশেষ গুণসম্পন্ন। কোনোদিন এই অঙ্গুরি হাত থেকে খুলবে না বাবা। গিরিজা বিশেষ সাড়া নিল না, দিয়ে লাভও নেই বিশেষ, কারণ কোন সময় মুজরা দেখতে গিয়ে হয়তো বাইজির হাতে সে নেশার ঘরে এই নীলা তুলে দেবে, কোনো ঠিকানা তো নেই। তাছাড়া আর তার অগাধ যে সম্পত্তির মধ্যে এমন নীলা অনেক আছে। শ্বশুর বাড়ি থেকে দেওয়া এই অঙ্গুরি সারাটা জীবন বয়ে বেড়ানোর মতো দায় তার অন্তত নেই। এবার কনেকে পাটাতে বসিয়ে নিয়ে এলো তার জামাইবাবুর দল।
রুদ্রমা এসে দাঁড়ালেন গিরিজা শঙ্করের সামনে। পাটের কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে গিরিজাকে। এবার সেটি আচ্ছাদিত হবে কনের উপরেও। পান পাতা সরবে মুখের পান পাতা সরবে মুখের উপর থেকে। শুভ দৃষ্টি হবে একে অপরের সাথে। গিরিজা তাকালো রুদ্রমার দিকে, রুদ্রমা দেখল গিরিজাকে। এক মুহূর্ত যেন শিহরিত হলো রুদ্রমা গিরিজাকে দেখে। না, স্বামীর রূপ নয়, তার শরীরের সাথে যেন এক নিকষ কালো অবয়ব জড়িয়ে আছে। সেটা আর চারটে সাধারণ চোখ দেখতে না পেলেও রুদ্রমার চোখ এড়িয়ে গেল না। পথে কোনো অশুভ কিছুর সাথে মুখোমুখি হয়েছে স্বামীর, সেটা বুঝতে পারল তন্ত্রের উপাসক নারী রুদ্রমা। সে তন্ত্র জানে, একথা সারা বরিশাল থেকে আশপাশে এলাকা জেনে গেছে। ভয়ে কেউ রুদ্রমার সাথে বিবাহে সম্মতি দেবে না বুঝেই অনেকটা দূরে সরে এসে সপ্তপর্ণী মেয়ের বিবাহ স্থির করে ভবানীপুর। এটা তো অজুহাত ছিল যে বরিশাল থেকে ভবানীপুর দূর বলেই কুসুমগঞ্জ থেকে বিবাহ হবে। গিরিজা অবাক চোখে দেখেন সামনের নারীকে। পাটের বস্ত্র ঢাকা, সবটা পরিষ্কার না দেখা গেলেও রুদ্রমার চোখ দুটি দেখে যেন মোহিত হয়ে ওঠে গিরিজা। এত রূপ, আর তাতে এলে থাকা এত স্নিগ্ধতা, তিনি আগে কোথাও কখনো দেখেনি গিরিজা। আহা, পিতাকে মনে মনে এই প্রথমবার ধন্যবাদ জানাতেই হলো তাকে। শুভদৃষ্টি সম্পন্ন হলো, তারপর মালা বদল হলো। গিরিজার কল বন্ধুরা তার স্ত্রী রূপের প্রশংসা করতে বাধ্য। তারা এগিয়ে এসে ছড়া কাটতে কাটতে মালা বদল করালো গিরিজা আর রুদ্রমার। এবার সাত পাকে ঘুরতে হবে দুজনকে। পুরোহিত গাঁট ছড়া বাঁধলেন। গিরিজা শঙ্কর আর রুদ্রমা সাত পাকে ঘুরে অঙ্গীকারবদ্ধ হতে লাগলো। ওরা প্রত্যেক অগ্নি প্রদক্ষিণের সাথে সাথে একে অপরকে মন্ত্রের সাথে প্রতিশ্রুতি দেয়।
প্রথম পাকে ভবিষ্যতের সন্তানদের যত্ন নেওয়ার অঙ্গীকার তারা নেবে। দ্বিতীয় পাকে গিরিজা স্ত্রীকে সমস্ত রকম বিপদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করে। তৃতীয় পাকে পরিবারের উন্নতির জন্য অর্থ উপার্জনের প্রতিশ্রুতি দেয় গিরিজা শঙ্কর। চতুর্থ পাকে পরিবারের কন্যার পরিবারের কল্যাণের ভার স্ত্রীর হাতে অর্পণ করে সে। পঞ্চম পাকে স্বামীর প্রতি বিশ্বাসের প্রতিশ্রুতি নেয় রুদ্রমা। ষষ্ঠ পাকে নিজেদের মধ্যে বিশ্বাস রাখার প্রতিশ্রুতি দেয় দুজন দুজনকে। সপ্তম পাককে স্বামী ও স্ত্রী একে অপরের বন্ধু থাকার প্রতিজ্ঞায় আবদ্ধ হন। কন্যার পিতা সপ্তপর্ণী কন্যাকে জামাতার হাতে সম্প্রদান করলেন বেদ মন্ত্রে। বর গিরিজাও জানালো যে সে কন্যার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করল। গিরিজা যখন উচ্চারণ করলেন বৈদিক মন্ত্র, যদেতৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, তখন যেন তার গলাটা কেমন শুকিয়ে আসতে লাগলো, কেমন যেন গ্রীষ্মের কাঠফাটা রোদ পথ চলতে গেলে যেমন গলাটা শুকিয়ে যায়। তবে গিরিজা সেসব কাউকে বুঝতে দিল না। একে একে আচার পালিত হতে লাগলো। সাথে সাথে বাড়তে লাগলো গিরিজার অস্বস্তি। লাজ হোম আরম্ভ হতে কন্যা ও বর খই অগ্নাহুতি দিচ্ছে। এমন সময় রুদ্রমা পরিষ্কার অনুভব করল তার স্বামী ছাড়াও যেন কেউ আছে যে রুদ্রমার শরীর স্পর্শ করছে। রুদ্রমা নববধূ, সে মুখে কিছুই বলতে পারছে না, কিন্তু তার রন্ধ্র রন্ধ্র তাকে সংকেত দিচ্ছে তার স্বামীর শরীরে ডাকিনী ছায়া পুঞ্জীভূত হয়েছে। সে বিপত্তারিণীকে স্মরণ করে সিঁদুর দানের জন্য প্রস্তুত হলো। পরবর্তী সময়ে সে জেনেই নেবে তার স্বামী এই বিবাহ বাসরে আসার আগে কি এমন করেছে যে তাকে ডাকিনী সংসর্গ হয়েছে হতে হয়েছে। কুনোকে করে সিঁদুর দিয়ে মন্ত্র পাঠ করে গিরিজা শঙ্কর তার স্ত্রীকে সিঁদুর দান করলেন। চোখ বন্ধ অবস্থায় রুদ্রমার কানে আসতে লাগলো স্বামীর গম্ভীর গলায় মন্ত্রপাঠ, যদেতৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং তব যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
যদেতৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। আজকের মতো এখানেই পর্ব তিন কিন্তু শেষ হলো। নেক্সট পার্ট অবশ্যই আমি তাড়াতাড়ি দেব, কিন্তু তোমরা লাইক, কমেন্ট আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ, আমি অনেক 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 কিন্তু সাবস্ক্রাইব চাই, কারণ তোমরাই আমাকে কিন্তু উৎসাহ দিচ্ছ।